আমরা এখানে যারা আছি তারাই আসার কথা ছিল, তারাই এসেছি। যারা আসার কথা ছিল না তারা আসে নাই।
আমাদের থেকে তিনজন স্যারকে বেশি ইয়ং লাগতেছে না?
এই জন্য একটা স্কাউট তালি হবে।
Scout club, let's go.
আরে নেট নেট নাই।
কি ঠিক আছে? আচ্ছা, ওইটা দেখলে সবাই ওইখানে করবে। আমি ওই জন্য আগে আমি
তোর সাথে দেখা।
দেন এটা কাটি দেন, কাটি দেন।
ব্যানার কই?
না সরে কিছু। ওই যে ওই যে
এই সাইড যে সাইড
সাইড। I am Ripon video.
এই বাবু পাঁচটা টাকা দে না বাবু, এই মিলন দে না বাবা, দে না পাঁচটা টাকা দে না, তোর বাল বাচ্চা হবে বাবা, দে না।
দেখতে পাচ্ছেন আমরা এটা পেয়েছি, এটা কিন্তু হচ্ছে এই বনে, ঠিক আছে, একটা ভিন গ্রহের প্রাণী। এটা খুবই প্রোটিনে ভরা, এটা খাওয়া খুবই, আমি এখন এটা খেয়ে ফেলবো। তো খেয়ে এটা একটু জঘন্য, কিন্তু এটা প্রোটিনে ভরা।
বাইরে তালা লাগাইছে। বাই।
ও তালহা। এ ভাই ছাগল চুরি করতেছে ভাই।
হাই।
হইছে হইছে কোনো মতে বাড়ি করা যাবে? হ্যাঁ অবশ্যই।
না কিছু না।
এই সুন্দরী গাছ কোনটা রে?
এই যে এটা।
এ মাথা ঘুরাচ্ছে আমার।
এ বল ধরবা আগে।
স্যার বাসি বাসি হাত লাগে যাচ্ছে স্যার। স্যার হাত লাগে যায়।
আমি নিচ্ছি।
আপু এদিক তাকান।
তাই না, আমরা প্রকৃতি পর্যবেক্ষণ করেছি, আমরা কিছু খেলাধুলা করেছি, লাঞ্চ করলাম, অনেক মজা হয়েছে।
ভালোই লাগছে। তোমাদের যে শৃঙ্খলাবোধ এবং অন্যান্য কাজকর্মের যে আগ্রহ, এটা দেখে আসলেই আনন্দিত। রোভার হিসেবে আমরা দেখেছি মিসবাহুল আবেদিন তালহা,
তার মুখে আটানার হাসি ফুটেছে।
আলিফা বিনতে সোয়া, আলিফা বিনতে সোয়া গার্ল ইন রোভার।
বলছিলাম না।
এটা কি দেখলেন?
আপা কেমন লাগতেছে আপনার?
খুবই টায়ার্ড।
চেয়েছিলাম কুয়াকাটায় যাবো, চলে এসেছি সুন্দরবনে।
অস্থির অস্থির বলার বাইরে।
খুব ভালো লাগতেছে। তাই অনেক ভালো,
খুবই ভালো।
আমার এখন ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে।
খুব খারাপ লাগতেছে, মাথা ধরতেছে। ভাইয়া আপনার কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে।
খুবই টায়ার্ড। আল্লাহ সব
প্রাপ্তি প্রাপ্তি কেমন লাগবে? আর প্রথম প্রথম এসে অনেক ভয় লাগতেছিল যে যদি বাঘ সামনে পড়ে যায়, কিন্তু বাঘ সামনে পড়েনি, আলহামদুলিল্লাহ ভালো।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে,
খুব ভালো লাগছে, ভালো লাগছে। আমি চাচ্ছি যে এবারে হাফ রোভার থেকে চমৎকার।
আমি কেমন লাগবো? প্রেসারে প্রেসারে আমি তো শেষ হয়ে গেলাম।
কই টাকা কই? এই কয় টাকা আছে? ওই এই টাকা কলেজের নাই, আমার নিজের টাকাই ছিল। টাকা টাকা।
ভাইয়ার কাছ থেকে দুই টাকা মারতে পারছি অবশেষে। এই যে আমরা এখন চা খাচ্ছি।
সবার কাছ থেকে তো চাঁদা নেওয়া আছে দেড়শো টাকা, স্যারেরা দেবে পাঁচশো টাকা করে। স্যারদের সাথে কথা হয়েছে এই সম্পর্কে।
স্যার আপনারা কি সহমত?
যাও স্যারের কাছে ক্যামেরা নিয়ে দাও। Pass.
Thank you.
এই দেশ।
আমরা এখন সবাই বাসে করে যাচ্ছি। ভালো হয়েছে।